হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, Yakub's View চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে কথা বলবো কক্সবাজার টু সেন্ট মার্টিনের সবচেয়ে বড় যে জাহাজটি প্রতিদিন একবার যাওয়া আসা করছে, সেই mv karnafuly জাহাজ নিয়ে। সাথে থাকছে বঙ্গোপসাগরের অপরূপ সৌন্দর্য। আপনারা যারা এই কক্সবাজার থেকে সেন্টমার্টিন যেতে চান, অবশ্যই একদিন আগে টিকিট কাটার চিন্তাভাবনা করবেন, কারণ টিকিট অ্যাভেলেবেল পাওয়া যায় না। প্রতিদিন সকাল 7টা থেকে 8টার ভেতর কক্সবাজারের BIWTA ঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে এই জাহাজটি ছেড়ে যায়। বহুল প্রতীক্ষিত এই জাহাজটি 31শে জানুয়ারি 2020 সাল থেকে নিয়মিত চলাচল শুরু করে। কক্সবাজার টু সেন্ট মার্টিনের দূরত্ব প্রায় 95 কিলোমিটারেরও বেশি। সময় লাগতে পারে প্রায় 7 ঘন্টার মতো। তাই প্রয়োজনীয় খাবার অর্থাৎ পানি বা হালকা খাবার আপনারা কিনে নিতে পারেন। কক্সবাজারের এয়ারপোর্টের পেছনে নুনিয়ার ছড়া BIWTC ঘাট থেকে জাহাজটি উত্তর বাঁকখালী নদী হয়ে বঙ্গোপসাগরে ওঠে। এরপর মেরিন ড্রাইভের সাথে সমান্তরাল সমুদ্রপথ ধরে সেন্টমার্টিন পৌঁছায়। আল্লাহর সৃষ্টি এই সমুদ্র, যেদিকেই চোখ যায় কিছুই দেখা যায় না, কি তার বিশালতা। জাহাজের বারান্দায় দাঁড়িয়ে নীল জলধারার এই সমুদ্রকে উপভোগ করার চেষ্টা করবেন। জাহাজটির ধারণ ক্ষমতা 582 জন। বর্তমানে জাহাজটিতে 510টি আসন ও 17টি ক্যাবিন আছে। সর্বনিম্ন ভাড়া 2000 টাকা। আমি এখন যাচ্ছি আমার সিটের দিকে, যেখানে আমি সিট নিয়েছি।
এটি হচ্ছে ক্রিসান্থিমাম লাউঞ্জ, 3000 টাকা আসা যাওয়া ভাড়া, থার্ড ফ্লোরের ভিআইপি সিট, অনেক সুন্দর, জাস্ট কমফোর্টেবল, অসাধারণ ডেকোরেশন ডিজাইন এবং শীতাতপ নিয়ন্ত্রিত। এটি সেই Bangoposagor. Bangoposagor ভারত মহাসাগরের উত্তরের সম্প্রসারিত বাহু। সর্বমোট প্রায় 22 লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের বিশাল এলাকা জুড়ে Bangoposagor বিস্তৃত। এটি হচ্ছে সেকেন্ড ফ্লোর, বিজনেস ক্লাস বা গ্লোরিওলাস সিট। এই জাহাজে প্রায় 105টি গ্লোরিওলাস সিট রয়েছে। এই সিটগুলোতে শুধু যাওয়ার ভাড়া হচ্ছে 1250 টাকা, আর আসা যাওয়ার জন্য আপনাকে গুনতে হচ্ছে 2500 টাকা। দেখতে অনেক চমৎকার এই সিটগুলো। এখন আমি যাব জাহাজের ম্যারিগোল্ড বা ইকোনমি সিটগুলো দেখাতে। এগুলো রয়েছে জাহাজের ফার্স্ট ফ্লোরে। আসা যাওয়া ভাড়া পড়ছে 2000 টাকা।
এটি হচ্ছে এই শিপের সবচেয়ে বিলাসবহুল ফার্স্ট ক্লাস ভিআইপি ক্যাবিন। জাহাজটিতে এমন তিনটি ফার্স্ট ক্লাস ভিআইপি ক্যাবিন রয়েছে। ভাড়া শুধু যাওয়ার জন্যে 10,000 টাকা আর আসা যাওয়ার জন্যে আপনাকে গুনতে হবে 20,000 টাকা। ক্যাবিনটিতে রয়েছে double bed, sofa, chair, wardrobe, television এবং অ্যাটাচ বাথরুম। ক্যাবিনটি দুজনের জন্যই প্রযোজ্য এবং এখানে প্রতিটি ক্যাবিন শীতাতপ নিয়ন্ত্রিত। এটি VIP cabin, but first class VIP ক্যাবিনের চেয়ে এই ক্যাবিনটি একটু ছোট। এমন চারটি ক্যাবিন রয়েছে। এগুলোর প্রতিটির ভাড়া শুধু যাওয়ার জন্যে 7,500 টাকা আর আসা যাওয়ার জন্য আপনাকে গুনতে হবে 15,000 টাকা। এই ক্যাবিনটিও দুজনের জন্য প্রযোজ্য। এটি সিঙ্গেল ভিআইপি ক্যাবিন। এমন দুটি ক্যাবিন রয়েছে। ভাড়া শুধু যাওয়ার জন্যে 2,500 টাকা আর আসা যাওয়ার জন্য আপনাকে গুনতে হবে 5,000 টাকা। ক্যাবিনটি একজনের জন্য প্রযোজ্য। এটি সেকেন্ড ক্লাস ডাবল ক্যাবিন। জাহাজটিতে এমন চারটি ক্যাবিন রয়েছে। শুধু যাওয়ার জন্যে 6,000 টাকা আর আসা যাওয়া হচ্ছে 12,000 টাকা। এই ক্যাবিনটিতে রয়েছে ডাবল বেড, কিন্তু বাথরুম নেই। এগুলো হচ্ছে এই জাহাজের সিঙ্গেল ডাবল বেড ক্যাবিন। এরকম চারটি ক্যাবিন রয়েছে। প্রতিটির ভাড়া 8,000 টাকা আর শুধু যাওয়ার জন্যে 4,000 টাকা। চলুন এবার ঘুরে দেখা যাক জাহাজের বাথরুম এবং ক্যান্টিনগুলো কোথায় আছে। জাহাজটিতে লেডিস এবং জেন্টসের জন্য আলাদা আলাদা বাথরুমের ব্যবস্থা রয়েছে, তবে ফার্স্ট ফ্লোর ছাড়া কোথাও বাথরুমের ব্যবস্থা নেই। সো আপনার প্রয়োজন বোধে ফার্স্ট ফ্লোরে চলে যাবেন। সমুদ্র অভিযানের এই জাহাজটিতে একটিমাত্র ক্যান্টিন রয়েছে, আর তা হচ্ছে থার্ড ফ্লোরে। এটি হলো জাহাজের মাস্টার রুম। ক্যাপ্টেন এবং ওনার সহযোগীরা এখান থেকে জাহাজ পরিচালনা করেন।
সত্যি অপরূপ সুন্দর এই Bangoposagor. আমরা অবশেষে সেন্টমার্টিন চলে আসলাম। ওই দেখা যাচ্ছে সেন্টমার্টিন। আর জাহাজটি এখানেই নোঙর করা হবে। সেন্টমার্টিন এসে জাহাজের চারপাশটায় ঘুরে দেখছিলাম, চারদিকে অসাধারণ সুন্দর, আনবিলিভেবল। বিকেল ঠিক 3:30টায় এই জাহাজটি আবার কক্সবাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছে। আমিও যাচ্ছি সাথে। সন্ধ্যা আর রাতের সমুদ্র উপভোগ করব, কারণ চমৎকার কিছু আকর্ষণ রয়েছে। দেখতে থাকুন। জাহাজটির ছাদে একটি শহীদ মিনার রয়েছে। ওপেন ডেকে যারা টিকিট কাটেন তারা মূলত এই ছাদে বসে শুয়েই পুরো ট্যুরটি উপভোগ করেন। আর ওপেন ডেকের ভাড়া মাত্র 2000 টাকা, আসা যাওয়া ইনক্লুডিং ব্রেকফাস্ট।
সন্ধ্যার Bangoposagor, চাঁদ, গোধূলি, নীল সমুদ্র, জাহাজ, বিশাল আকাশ আর আমি, আলহামদুলিল্লাহ। কি অসাধারণ কম্বিনেশন, জাস্ট অসাধারণ।
আমার মালিক তোমার।
প্রতিদিন সন্ধ্যার পরে জাহাজটিতে দর্শনার্থীদের জন্য এমন বিনোদনের ব্যবস্থাও রয়েছে। Coxbazar to saint Martin এবং সেন্টমার্টিন টু কক্সবাজারের এই কর্ণফুলী জাহাজের সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বঙ্গোপসাগরের বুকের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্যই আজকের আমার এই ভিডিও। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আর অবশ্যই শেয়ার দিবেন। বাংলাদেশের বঙ্গোপসাগর দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আজকে এই পর্যন্তই।
তোমার উপমা তুমি একা একা।